আসল কথা হইলো হঠাৎ করে মনে হয়েছে পেঁপে দিয়ে তেঁতুল দিয়ে ভর্তা খাইতাম, তো পাখির কইলাম চল ভর্তা করে খাই। তো ভর্তার কথা কইতেই পাখি আর রানী আনন্দে নাচ শুরু কইরা দিছে। এটি নাচতে নাচতে ফেরানো হয়ে যেতেছে। তো আমার পেঁপে ফাড়া শেষ হইছে না, তো পেঁপে ফাড়া শেষ কইরা এটারে ডাক দিলাম যে চল কে কে খাইবি, শান্তিও আসিল লগে।
হ দিছি তো।
খাইলে।
আর আসল কথা হইলো বিকাল বাজে সাড়ে তিনটা চারটা, আর তখন প্রচণ্ড রৌদ্র আসিল। তো রৌদ্রের ভিতরে মন চাইতেছে চুকা খাইতাম, তো এমনই হঠাৎ প্ল্যান আসলো। আর এই বাচ্চা পোলাপানটি তো পেঁপে কাটতে পারতো না, সবটি মিল্লা দায়িত্ব দিছে আমার উপরে।
ওই
আমি যতটুকু পারি কাটছি। পেঁপে কাটবার পরে দেখলাম একজন একজন করে সদস্য বাড়ছে।
হুম ইডি আমরা কফল দিয়া তেঁতুল দিয়া ভর্তা করাম, খাইবা?
কিটা করতেছ এডি? হ্যাঁ,
মরিচ দিয়ে গেছে
ওই যে আর পতলা দিবা, ওই তো ওই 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 যে আর দাম লাগবে না,
তেঁতুল, এখন তেঁতুলটি নিয়ে কফল লগে মাখাইমু একটু।
আর হঠাৎ করে আমার মনে একটা প্রশ্ন জাগছে যে বিয়া বাড়িতে যারা সানাই বাজায়, তারা যখন সানাই বাজায় তারার সামনে তেঁতুল খাইলে তারা কি সানাই বাজাইতে পারবো?
ঠান্ডার মধ্যে খুব ভালো আছে। আগে কাগজ লিয়ে
এডি ফালাও না।
তোমরা কমেন্টে জানাইয়া দিও।
তখন নাকি আজকে দিতাম না রোববার দিতাম। কিটা
ওইটা ফালাবে, তেঁতুলের দিবা। তোরে খাওয়ামু।
জয় গুরু। আরে মুখে জ্বলাই পড়ছে রে।
হাই, খাবা?
তো আমরা তেঁতুল ভর্তা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাইমু, তোমরা দেহ
তেঁতুল না, পেঁপে।
এক কতই। তো প্রচন্ড রৌদ্র উঠছে, বিকালবেলা হয়েছে কিন্তু রৌদ্র কমছে না, তাই আমরা কফল আর তেঁতুল ভর্তা খাইতেছি। আর আমার এই চিল্লার পার্টি ছোট ছোট ফুলাফান, খাও শুরু করো, বিকালে কেমন লাগে।
আর যদিও ভর্তাটা অনেক স্বাদ হয়েছিল, স্বাদ হইবার কারণ আমি ভর্তাটা আমি বানাইছি।
সুগারটা কম হয়েছে না?
যাই হোক, ভর্তা খাইয়া প্রচণ্ড ঝাল লাগছে, আর ঝাল লাগিয়া আমি পাগল হইয়া চাইয়া রইছি এক দিশা হইয়া।
<laughs> No, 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 no. <laughs>